এটাকে আমি ডিলিট করে দিচ্ছি।
স্যার, ওখানে 25 আজকের তারিখ কোন?
16ই তো আসছিল ওখানে। আচ্ছা খেয়াল করে দেখেন
2025 সাল আসছিল।
25 সাল আসছিল।
হ্যাঁ।
আচ্ছা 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 দেখেন ইনসার্ট থেকে আমি একটু নিচে আসতেছি, দেখেন এখানে college of group, table of content, image, button, drive, আচ্ছা স্পেস। খেয়াল করে দেখেন এগুলো প্রত্যেকটা আমি বুঝিয়ে দিচ্ছি। ক্যালেন্ডারে আমি যখন ক্লিক করতেছি, ক্যালেন্ডারটা আমি আমার জিমেলটা নিয়ে ইনসার্ট করে দিলাম, ঠিকই তো আছে। এটা নভেম্বর 2024 সাল, 16 তারিখ, 16ই নভেম্বর। এটা থেকে এখন এটা 25 সাল, মানে এক বছরের ক্যালেন্ডার এটা দেখাবে, এটা এক বছরের ক্যালেন্ডার দেখাবে, এইটা বোঝাইছে। আচ্ছা এরপরে দেখেন একটা অপশন আছে,
স্যার, আজান শেষ হয়ে যাচ্ছে আপনার।
এই কি একটা Website? আচ্ছা একটা ওয়েবসাইটে খেয়াল করে দেখেন বিভিন্ন আকারে টাইটেল থাকে, কিন্তু দেখেন এখানে প্রত্যেকটা ছোট ছোট একটা পিকচার দেওয়া আছে, তাই না? কিন্তু যখনই আমি একটা পিকে যখন ক্লিক করছি দেখেন তখন সেই পিকচারের কাজটা কিন্তু চলে যাচ্ছে।
দেখেন এখান থেকে প্রত্যয়নে ক্লিক করছি মানে এই যে আমাকে প্রত্যয়নে নিয়ে যাচ্ছে। যদি এখান থেকে আমি হেল্পলাইনে ক্লিক করি, দেখেন আমাকে সরাসরি কিন্তু আমাকে হেল্পলাইন সেন্টারে নিয়ে যাচ্ছে। এটা কিন্তু অন্য একটা সাইট থেকে। তার মানে আমি আমার ওয়েবসাইটে এমনভাবে তৈরি করব, দেখেন এই যে দুইটা পিকচার দিছি না আমি, বা এই যে আমার পিকচার দিছি না, এই পিকচারে আমি এমন কিছু তৈরি করব যেখানে আপনি একটা এই পিকচারে জাস্ট ক্লিক করা মাত্রই আপনি আমার লিঙ্কে ফাঁদে পা দিবেন অথবা আপনি আমার প্রোফাইলে চলে যাবেন। এখন আমি যা তৈরি করে রাখবো, এটা পারেন?
আমাদের তো শুধু বেসিকটা তৈরি করে দেখানো
আচ্ছা
আমাদের শুধু ক্রিয়েট করা
ডিজাইন।
আচ্ছা, এখন এটা দেখা দিচ্ছি, খেয়াল করেন এটা আমার নাম, কিন্তু আমার প্রোফাইলে আপনি যাবেন কিভাবে? আমি আমার এই ছবিতে একটা ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন উপরে দেখেন একটা গোল চাকতি আছে, দেখছেন? মানে গোল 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 আছে না, এই গোলটাতে একটা ক্লিক করলাম, এখানে কি লেখা আসছে? লিঙ্ক। এই লিঙ্কটা এসে সাপোজ আমি আমার ফেসবুক আইডি লিঙ্কটা দিলাম, ফেসবুক না, আমি যে কোনো কিছু লিঙ্ক এখানে দিতে পারবো, আমি যে লিঙ্ক দেবো সেইটাই। আমি এই লিঙ্কটা এখান থেকে কপি করে নিয়ে আসলাম, নিয়ে এসে লিঙ্কটাকে আমি এখানে পেস্ট করে দিয়ে অ্যাপ্লাই করে দিলাম। দেখবেন এই লিঙ্কটাতে এখানে আপনি আমার ছবিটাতে জাস্ট ক্লিক করা মাত্রই আমার ফেসবুকে চলে যাবেন। শুধু তাই না, দেখেন এখানে আমি যা যা দিছি, যে পিকচার দিছি না, এই পিকচারের লিঙ্কে আমি ক্লিক করলাম, ক্লিক করে দেখেন এটা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, এইটার লিঙ্ক আমি এখানে বসায় দিলাম, দিয়ে এটাকে অ্যাপ্লাই করে দিলাম। দেখেন এখানেও আমি এমবেডে ক্লিক করলাম, করে আমি সাপোজ ক্যানভা থেকে একটা লিঙ্ক কপি করে নিলাম, নিয়ে লিঙ্কটাকে আমি পিকচারে বসিয়ে দিলাম। জাস্ট আপনার হাতের একটা ক্লিক লাগলেই বুঝতে পারবেন। আচ্ছা, আপনাদের সামনে দিচ্ছি, কোনো অন্য কিছু লিঙ্ক দিচ্ছি না তো। আচ্ছা খেয়াল করে দেখেন এখানে, তারপর যখন আমি নিচে আসতেছি, আসার পর এখানে ম্যাপ নামে একটা অপশন আছে। ম্যাপে যখন আমরা এখানে ক্লিক করব, আমার যতটুকু ম্যাপ আমি এখানে দেখতে পারবো ততটুকুই নিতে পারবো। সাপোজ আমি এখানে CHAPAI Chapai Nawabganj Bangladesh লিখলাম। লেখার পরে দেখেন আমার এখানে যতটুকু ম্যাপ দেখা যাচ্ছে আমি চাইলে ততটুকুই নিতে পারবো। আপনি চাইলে পরে আপনার একবারে বাড়ির অ্যাড্রেসও পর্যন্ত এখানে দিয়ে দিতে পারবেন, বুঝতে পারছেন? আচ্ছা এখানে আমি এইটুকুই রাখলাম, রেখে এটাকে যখন আমি সিলেক্ট করতেছি দেখেন অটোমেটিক দেখেন আমার সামনে ম্যাপটা চলে আসছে, আসছে না? আমি চাইলে পরে ম্যাপের নিচে একটা ডাবল ক্লিক প্রেস করে টেক্সটে আমি এখানে চাঁপাই নবাবগঞ্জ আমি লিখেও দিতে পারি, চাঁপাই নবাবগঞ্জটা আমি সুন্দর করে এখানে লিখেও দিতে পারি, আর্ট করতে দিয়ে দিতে পারি। এরপর দেখেন আরও অপশন আছে, এগুলো প্রত্যেকটা এক একটা একরকম। বাটনটা হচ্ছে আপনার সম্পূর্ণ লিঙ্কের, যেমন হচ্ছে আপনার আমি এখানে নিচে একটা ক্লিক করলাম, বাটন একটা ক্লিক করলাম, এখানে এগুলো উপরে দেওয়াই বেস্ট হয়।
এখানে একটা ক্লিক করলাম, ক্লিক করে আমি বাটনে প্রেস করলাম, বাটনে প্রেস করে সাপোজ আমি এখানে দিলাম আমার নাম MD ASHIKUR, Ashikur RAHMAN, Ashikur Rahman. এখন এখানে যে লিঙ্ক, এই লিঙ্কটা আমি সাপোজ আমার ফেসবুক আইডির লিঙ্কটাই এখানে বসিয়ে দিলাম, URL link. দেখেন এই লিঙ্ক আর আমি আমার নামটা এখানে রাখছি, ঠিক না? কিন্তু যখন আমি এটাকে ইনসার্ট করতেছি, খেয়াল করে দেখেন আমার এই নামটাই শুধুমাত্র দেখাচ্ছে, লিঙ্কটা কি দেখাচ্ছে না।
না।
এটাকে আমি সুন্দর করে ওয়েবসাইটে একদম মিডল পয়েন্টে রেখে দিলাম, ঠিক আছে। এটা এখন আপনি যখনই আমার এই ওয়েবসাইটে ক্লিক করবেন প্লাস এই নামে যখনই ক্লিক করবেন বা ক্লিক করবে, তখনই দেখবেন আপনি আমার সরাসরি ফেসবুকে চলে আসবেন। আচ্ছা, মানে আমি যে লিঙ্কটা বসাবো সেটাতেই আসতে পারবেন। এরপরে আবার হচ্ছে বাটনের পরে আপনার যে স্পেসার আছে, সোশ্যাল লিঙ্ক আছে, আপনার এই যে ডক, ডিওসি ডক, এই ডকটা হচ্ছে আপনার ডকুমেন্ট ফাইল। একটা জিনিস বুঝিয়ে বলি, একটা ওয়েবসাইটে যখন আপনি কোনো ডকুমেন্ট ফাইল, যখন PNG বা PDF, আপনি MS word বা এক্সেল বা পাওয়ার পয়েন্ট যে কোনো ফাইল যখন আনতে চাইবেন, তখন সেই ফাইলটা আপনাকে রাখতে হবে সেই জিমেলের গুগল ড্রাইভে। বুঝতে পারছেন? মাথায় ঢুকতেছে না? সেই জিমেলের গুগল ড্রাইভে আপনাকে রাখতে হবে। যেমন এই যে DOCS docs, এটা মানে হচ্ছে MS ওয়ার্ডের ফাইল। SLIDS slides, slides মানে কি? পাওয়ার পয়েন্টের স্লাইডস। পাওয়ার পয়েন্টে MS ওয়ার্ডে বলে পেজ, এক্সেলে বলে শিট, আর পাওয়ার পয়েন্টে বলে হচ্ছে স্লাইড। যখন আমরা এই ডকটা সিলেক্ট করবো এখান থেকে, এটা MS ওয়ার্ডে যদি আমার কোনো ফাইল থাকে সেটা এখানে দেখাবে। আমি সরাসরি যে MS ওয়ার্ডের দুইটা ফাইল আছে, দুইটা ফাইলে আমাকে দেখাচ্ছে। তারপরে আবার হচ্ছে স্লাইড, পাওয়ার পয়েন্টে যদি থাকে, পাওয়ার পয়েন্ট আমার জানা মতে নাই, না আছে। আচ্ছা, তারপরে হচ্ছে আমার শিট, এক্সেল শিট আছে অনেকগুলো, এই যেগুলো সব হচ্ছে টিচার ট্রেনিংয়ের এক্সেল শিট। আচ্ছা, এক্সেল শিট আমি যদি এগুলো আনতে চাই, দেখেন আমি একটা এনে দেখাই, এক্সেল শিট একটা ক্লিক করলাম, এখান থেকে সাপোজ আপনাদের এই যে সাপোজ টিচার ট্রেনিংয়ের একটা এক্সেল শিট এখানে নিয়ে আসলাম, ডাবল ক্লিক প্রেস করলাম, এই যে চলে আসলো। আপনি ওয়েবসাইটে এসে আরামসে এক্সেল শিটটা দেখতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখেন ফর্ম হচ্ছে আপনার যদি কোনো ফর্ম, কোনো যেসব ফর্মে আপনি অ্যাপ্লাই করেন সেগুলো ফর্ম যদি আমি এখানে সরাসরি দিয়ে দিই, আপনি সরাসরি ফর্মে অ্যাপ্লাই করবেন, আমার এই ওয়েবসাইটে জিমেলে নোটিফিকেশন চলে আসবে। আচ্ছা, তারপরে চার্ট পারেন?
হুম।
চার্ট শিখলেন না?
জি স্যার।
চার্টটা আসলে মূলত কি বলেন তো?
ডাটা বেশিরভাগ স্যার শেয়ার বাজারের কাজ করা হয়।
না, এটা আমি উদাহরণ না, আমি চার্টটা মূলত বোঝায় হচ্ছে আপনার যে কোনো সংখ্যাকে বা যে কোনো অনুমানকে বা অনুপাতকে আপনার চিত্র আকারে বোঝানোটাই হচ্ছে চার্ট। সেটাকে চিত্র আকারে বোঝানোটাই কি চার্ট।
4
যেমন আমাদের চার্ট হয়েছে এরকম একটা ছোট, একটা এরকম বড়, আর একটা এরকম বড়, আর একটা এরকম ছোট, ঠিক না?
পার্সেন্টেজ।
কিন্তু এটা হচ্ছে আমার 10 হয়, এটা 15, এটা হচ্ছে 20 হয়, এটা হচ্ছে আমার 12। কিন্তু এই 12টাকে যদি এখন আমি যদি 15 করে দিই তাহলে এটা আমার একটু বড় হয়ে যাচ্ছে। আর এটাকে যদি আমি 15 থেকে এটাকে যদি আমি 5 করে দিই তাহলে এটা আমার আরো ছোট হয়ে যাচ্ছে। মানে আমার এই যে সংখ্যাগুলো শুধুমাত্র সংখ্যার ক্ষেত্রে, এবং এটার নাম তো আসবেই, শুধুমাত্র সংখ্যার ক্ষেত্রে যখন এগুলোকে কোনো চিত্র আকারে বোঝানো হয় খুব সহজে, সেটাই হচ্ছে আমাদের চার্ট। চার্টটা সম্পূর্ণই চিত্র আকারে বোঝানো হয়। একটু বোঝানো কি বেশি হয়ে যাচ্ছে আমার? হ্যাঁ,
একটাই তো টপিক চলছে স্যার, বোঝানো যাচ্ছে।
না, না স্যার।
আচ্ছা খেয়াল করে দেখেন। আচ্ছা এই পর্যন্ত আমি আপাতত রাখলাম, এগুলো একটা একটা করে ক্লিক করে আপনারা নিয়ে আসবেন, ঠিক আছে? এভাবে করে সিম্পল করে আপাতত তৈরি করে রাখলেন। এখন তৈরি করা শেষে তো আপনাকে ওয়েবসাইটটা পাবলিশ করতে হবে, তাই না?
হুম।
একটু সবাই জেগে ওঠেন, এবার পাবলিশ করা শিখিয়ে দিই। আপনি যদি শুধুমাত্র জাস্ট একটা নাম লিখে ওয়েবসাইট পাবলিশ করতে চান আপনি তাও করতে পারবেন। শুধুমাত্র জাস্ট আপনার নাম লিখে পাবলিশ করবেন, আর কিচ্ছু দরকার নাই। শুধুমাত্র নাম লিখে মানে একটা ওয়েবসাইট আপনি পাবলিশ করতে পারবেন খুব সহজে। দেখেন পাবলিশ করার জন্য সবার প্রথমে যেটা প্রয়োজন এটা হচ্ছে আমার এখানে শেয়ার your link. দেখেন এখানে মানুষের মধ্যে একটা আইকন আছে না, এই আইকনটায় যখন ক্লিক করব, খেয়াল করে দেখেন সবাই, এই আইকনটা মানে হচ্ছে আমার এই আইকনটা হচ্ছে দেখেন আমার জিমেলটা এখানে চলে আসছে, তার মানে আমার জিমেল হচ্ছে এটার অনার, মানে কি মালিক।
হুম। মানে
এই ওয়েবসাইটের মালিক কে? আমি।
হুম।
যদি আমি কোনো ক্লায়েন্টের কাজ নেই বা বাইরের কাজ নেই বা আপনারটা করে দেই, তাহলে সেক্ষেত্রে আমার এই জিমেল থেকে আমি আপনার জিমেলে এটাকে ট্রান্সফার করে আপনাকে মালিক বলে চালাতে পারবো। সেটা হচ্ছে সাপোজ এখান থেকে একজনের একটা জিমেল বলেন তো, আচ্ছা এই সুইটি জিমেল বলেন তো,
সুইটি বিশ্বাস।
SWEETY,
হ্যাঁ, সুইটি বিশ্বাস
SWEETY Sweety BISSAS Biswas PC,
TI Biswas PC. হ্যাঁ,
বিশ্বাস
বানান কি ঠিক আছে?
বিশ্বাস বানান হয় নাই, ডাব্লিউ হবে, ডবল এস হয়ে যাবে। ওই যে হ্যাঁ হ্যাঁ,
BISSA
double BISW হবে,
BISWAS,
AS।
ওকে, এটা আপনার জিমেল।
হ্যাঁ হ্যাঁ, এটা এটাই।
দেখেন আমি সুইটি বিশ্বাসের জিমেলে একটা ক্লিক করলাম, এখন করে খেয়াল করে দেখেন সুইটি বিশ্বাসের এটা জিমেলে আমি যদি চাই এখানে এডিটর, যদি চাই যে সে এডিট করতে পারবে তাহলে এডিটরে রাখবো, যদি চাই পাবলিশ সে শুধুমাত্র দেখবে তাহলে তাকে শুধু দেখাইতে পারবো। এডিটর রেখে আমি এখানে মেসেজ দিলাম যে কমপ্লিট your work, আমি লিখে যখনই এটাকে সুইটি বিশ্বাসকে যখন এটা সেন্ড করলাম, দেখেন সুইটি বিশ্বাসের জিমেলে চলে গেছে। এখন খেয়াল করে দেখেন এটাকে আমার কি করতে হবে, এখানে খেয়াল করে দেখেন এখানে এখনও আমি অনার হিসাবে আছি এবং সুইটি শুধুমাত্র জাস্ট এই জিমেলটাকে এডিট করতে পারবে, বাট এই জিমেলের এই ওয়েবসাইটের মালিক সে না। যখন এখানে এডিট থেকে ক্লিক করে আমি এখানে ট্রান্সফার অনারশিপে যখন ক্লিক করব, তখন এই ওয়েবসাইটের মালিক এখন সুইটি হয়ে যাবে। মানে তৈরি করব আমি, কিন্তু তার কাছে এটা আমি ডেলিভারি করব বা ট্রান্সফার করব, ট্রান্সফার অনারশিপ। বুঝতে পারছেন বিষয়টা? মানে একটা ওয়েবসাইট আপনি ক্রিয়েট করে তৈরি করে যদি সেল করতে চান, আসলে এই ল্যান্ডিং পেজ, এই ওয়েবসাইটগুলো বিশ্বে প্রত্যেকটা কোম্পানি, বাইরের দেশে যেগুলো কোম্পানি, প্রত্যেকটা প্রোডাক্টেই একটা করে ওয়েবসাইট লাগিয়ে গেল, জানেন? এই জন্য ক্লায়েন্টরা প্রচুর কাজ দেয়, এই কাজগুলো প্রচুর কাজ দেয়। আপনি যখন একটা নতুন প্রোডাক্টস তৈরি হয়, সেই প্রোডাক্টসের 100% একটা আলাদা ওয়েবসাইট করতে হয় বাইরের দেশে, যেগুলো আমাদের দেশে অর্ডার দেয়। এরপরে দেখেন সুইটি পাইছেন?
হুম, আসছে।
আচ্ছা আচ্ছা, ওপেন অপশনে জাস্ট করতে পারবেন, কিন্তু আপনি এখন ওটা যদি আমি এটা ট্রান্সফার অনারশিপ দেই, আচ্ছা দিচ্ছি একটু পরে দেখেন।
ওপেন অপশন আসছে।
আবার যদি চাই এখান থেকে আমি রিমুভ এক্সেস, এই দেখেন সুইটির কাছে গেছে বললো না, আমি এটাকে রিমুভ করে দিলাম, দেখেন সুইটির কাছে আর নাই।
হুম।
রিমুভ সেভ, দেখেন সুইটির কাছে দেখেন এখন আর নাই। স্যার এভাবে দিয়ে আবার কেড়ে নিলেন। আচ্ছা এখন খেয়াল করে দেখেন, এরপরে আছে আমার ডিফল্ট, এখানে কি দেওয়া আছে রেস্ট্রিক্টেড। এটার মানে হচ্ছে আমার এই লিঙ্ক, মানে আমার এই ওয়েবসাইটের লিঙ্ক যে পাবে সেই কি এটা এডিট করবে? যাকে লিঙ্ক দেবো সেই কি এডিট করবে? না, এটা যেন কখনো না হয় এজন্য এটাকে রেস্ট্রিক্টেড করে রাখা হবে। আর যদি আমি any one with the link এটাতে ক্লিক করি, তাহলে আমার এটার মানে হচ্ছে আমার লিঙ্ক, আমার ওয়েবসাইটের লিঙ্ক যে পাবে সেই এডিট করতে পারবে। নেক্সট পাবলিশ সাইট, পাবলিশ সাইটে যে পাবলিক অপশনটা আছে, রেস্ট্রিক্টেড অপশন আছে, এটা হচ্ছে আপনার ওয়েবসাইটটাকে আপনি পাবলিক সাইটে দেখাতে চান, হ্যাঁ অবশ্যই, মানে পাবলিক সাইট আমার একটা দেখুক, গুগলে সার্চ করে দেখুক, কোনো সমস্যা নাই। ওকে, এরপরে আমার এটা যখন কমপ্লিট করলাম, কমপ্লিট করার পরে দেখেন এরপরে একটা অপশন আছে আমার পাবলিশ।
হুম। পাবলিশ।
একটু পাবলিশটা ভালো করে দেখেন, ডান বামে কোনো তীর বা কোনো কিছুই নাই।
ওখানে
যখন এই পাবলিশটা যখন আমি ক্লিক করব, একটু মনোযোগ সহকারে দেখেন এটা, যখন আমি পাবলিশে যখন ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে দেখেন আমার এখানে একটা কি লেখা আছে, ওয়েব অ্যাড্রেস। এখন আমি আমার চ্যানেলের নাম ছিলাম কি টেক আশিক, আমি এখানে রাখলাম TECH tech ASHIK tech Ashik. এখন দেখ, বাহ এই নামে কেউ নাই, আচ্ছা দেখেন যদি শুধুমাত্র টেক দেই, দেখেন এই নামে আছে, এই দেখেন this is a great address but it's already taken, মানে এটা সুন্দর অ্যাড্রেস কিন্তু ব্যবহার আছে।
Already taken. Taken. অলরেডি নেওয়া হয়ে গেছে।
ASHIK, আমি টেক আশিক নামে এই ওয়েবসাইটটাকে তৈরি করে ফেললাম। দেখেন এখানে যখনই টিক মার্ক দেখালো তার মানে কি আমার ওয়েবসাইটটা এই নামে কারোই ওয়েবসাইট নাই।
তৈরি হয়ে গেছে।
এটা কমপ্লিট করার পরে দেখেন এখানে একটা লেখা আছে request public search engine to not display my site, মানে আপনার কোনো পাবলিক, মানে আপনার জন্য যদি আপনার এই নামে গুগলে সার্চ করে তাহলে আপনার ওয়েবসাইটটা দেখতে পারবে নাকি পারবে না।
Request not to search এখানে
যদি আমি এখানে যদি ক্লিক করি তার মানে আমার কোনো ভিউয়ার্স বা যে কেউ আমার এই টেক আশিক লিখলে পরে আমার ওয়েবসাইটটা সে পাবে না।
দেখতে পাবে, কারণ এখানে নট
আর যদি আমি এই টিকটাকে উঠিয়ে দেই তাহলে কি সে মানে যে কোনো ব্যক্তি পাবে।
দেখতে পাবে। সার্চ
তারপরে যখন এটাকে আমি পাবলিশ করব, দেখেন পাবলিশ একটা ক্লিক করলাম, ক্লিক করার দেখেন পাবলিশিং, দেখেন কি লাগছে, your site has been publish successful.
পাবলিশ Successfully.
ঠিক আছে, এখান থেকে আমি ভিউ করতে পারি অথবা পাবলিশের দেখেন ডান দিকে একটা তীর আছে, দেখছেন, এই তীরটা একটা ক্লিক করব, ক্লিক করে ভিউ পাবলিশ সাইট, এই তীরটাকে আগে ছিল
হ্যাঁ, পাবলিশ সাইট। না, পাবলিশ হওয়ার পর
ভিউ পাবলিশ সাইট, হ্যাঁ পাবলিশ হওয়ার পরে আসছে এই তীরটা। ভিউ পাবলিশ সাইটে যখনই ক্লিক করলাম দেখেন এই যে আমার ওয়েবসাইটটাকে এখন আমি দেখতে পারতেছি, এবং এই ওয়েবসাইটে দেখেন উপরে একটা যে লিঙ্কটা আছে এটাই হচ্ছে এই ওয়েবসাইটের লিঙ্ক। এখন আপনাদেরকে আমি হোয়াটসঅ্যাপে আপনাদেরকে আমি গ্রুপে দিয়ে দিচ্ছি, দেখেন
স্যার একটু বাইরে।
বলা যাবে।
দেখেন আপনাদেরকে আমি এই লিঙ্কটা দিয়ে দিলাম, আপনারা একটু ক্লিক করে দেখেন সবাই। বাসায় যাবেন নাকি?
না স্যার, আমার ট্রেন আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আমি আপনাদের গ্রুপে দেখেন দিয়ে দিচ্ছি ওয়েবসাইটের লিঙ্কটা, একটু ভালোভাবে দেখেন তাই দেখেন বিষয়টা বুঝতে পারবেন। ঠিক আছে, এটা ক্লিক করেন, ক্লিক করে দেখেন,
জি স্যার, চলে আসছে।
দেখেন শুধু চলে আসে না, আপনি ক্লিক করে দেখেন তো আমার লিঙ্কগুলোতে চলে যায় কিনা, আমার ছবিতে বা লেখাতে যে কোনোটায় জাস্ট ক্লিক করে দেখেন তো,
চলে আসছে।
হ্যাঁ স্যার।
লিঙ্কে ক্লিক করে দেখেন তো কাজ করে কিনা, বুঝতে পারছেন তাহলে এটা?
হুম।
আপনার প্রোফাইল আইডি
হয়ে পেয়ে গেছেন?
না।
হ্যাঁ, আপনি যেটার মানে যে ছবিগুলোতে লিঙ্ক দিয়েছিলেন সেগুলোই আসছে।
সেগুলোই আসবে।
ক্যান্সেল, রিকোয়েস্ট ক্যান্সেল করা, মানে করা হয়েছে স্যার, অ্যাকসেপ্ট করেনি।
আচ্ছা কি নাম আপনার? মানে ফেসবুক আসলে নামটা ওই তীর্থের কাঠ নাম, এরকম নাম হলে অ্যাকসেপ্ট করি না।
না না, করতে
না,
এটা কি তৈরি করতে, এটা তো আপনারা তৈরি করতে পারেন, কিন্তু পাবলিশটা একটু প্র্যাকটিস করেন, বুঝছেন?
সাইট
আশা করি তৈরি
স্যার এগুলো করা
যে
করতে পারবেন।
যাবে স্যার, এটা ফোনে করা যাবে
গানটা
বুঝি নাই, ফোনে এটা করা যাবে না, এটা ফোনে করতে আপনাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে।
পরে। লিঙ্ক করা।
হোমওয়ার্ক রাত্রে জমা দিব।
দাও।